আমি Umee Heshel থেকে বলছি। আজকে আমি পালং শাক চিংড়ি মাছ দিয়ে বানাবো। তার জন্য আমি এখানে বাগদা চিংড়ি নিয়েছি। এখানে তিনশো গ্রাম বাগদা চিংড়ি আছে, পালং শাক আছে, আর এখানে সবজি বলতে আলু আর মূলো কেটে নিয়েছি, আর এখানে একটুখানি গাজর আছে, আর এইটা হচ্ছে কুমড়ো। এটা দিয়ে আমি বানাবো। চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। পালং শাকটা বানানোর জন্য এখানে পাঁচ ফোড়ন দিলাম, একটা পেঁয়াজ ফোড়ন দিলাম, মাঝারি সাইজের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এবারে সবজিগুলো দিয়ে দিলাম, আলু, মূলো আর এটা গাজর আর এটা কুমড়ো। সবজিটা সামান্য ভেজে নেব। এখানে হলুদ দিলাম, দু চামচ মতন হলুদ দিলাম এই চামচে, নুনও দেবো দু চামচ, তারপরে লাগলে আবার পরে দেবো। এখানে এক ইঞ্চি আদা আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। মধ্যে টমেটোটা দিয়ে দিলাম, লঙ্কা কুচিয়ে রেখেছি সেটাও দিয়ে দিলাম, আট থেকে দশটা লঙ্কা আছে। এবার পালং শাকগুলো দিয়ে দিলাম। ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। চিংড়ি মাছ দিয়ে পালং শাক। এবার আমি এর ভিতরে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এটা আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রান্না করব। পালং শাকের ভিতরে ছোটো চামচের এক চামচ চিনি অ্যাড করলাম, ছোটো চামচ একদম। হয়ে এসছে। আর একটু জলটা আমি শাকে টানবো, কারণ শাক থেকে প্রচুর জল বেরিয়েছে, জল ঝরানোর পরেও। আমার পালং শাকটা হয়ে গেছে, আমি তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি। আমার চিংড়ি মাছ দিয়ে পালং শাকটা হয়ে গেছে। তোমাদের যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। Thank you, ধন্যবাদ।